ডাক সোজাভাবে দাঁড়াই, সারিবদ্ধভাবে দাঁড়াই। কেউ মাঠের মাঝখান দিয়ে দৌড়াদৌড়ি করবেন না। দক্ষিণ পাশে ছেলেরা বেঞ্চের মধ্যে বসে আছে, তারা একটু পিছিয়ে যায়। এখনই খেলা শুরু হবে। বাঁশি ফুৎকার দেওয়ার সাথে সাথে আপনারা আপনাদের গন্তব্যে গিয়ে বেলুন হাতে নিয়ে বেলুন ফোটাবেন এবং এখানে চলে আসবেন আবার। সবাই সামনের দিকে তাকান, সবাই সামনের দিকে তাকান। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন মদিনাতুল উলুম মাদ্রাসার বালিকা শাখার বড় মেয়েদের বেলুন ফুটানো খেলা। এই বেলুন ফুটানো খেলা আপনারা এখন উপভোগ করছেন। আমরা দেখতে পাচ্ছি মেয়েরা অনেক সুন্দর করে বেলুন ফোলাচ্ছে এবং তারা ফুৎকার দিচ্ছে। যে আগে বেলুন ফুটিয়ে এখানে আসতে পারবে সে বিজয়ী বলে গণ্য করা হবে, সেই বিজয়ী হবে ইনশাআল্লাহ। আপনারা এখন উপভোগ করছেন মদিনাতুল উলুম মাদ্রাসার বালিকা শাখার মেয়েদের বেলুন ফুটানো খেলা।
দম নাই একটা।
সম্মানিত দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝখানে যে সব থেকে আগে বেলুন ফুটিয়ে বেলুন ফুটেছে সে অলরেডি কিন্তু আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছেন।
অনেক
বেলুন ফুটেছে না চলে গেছে আকাশ দিকে। আচ্ছা, আমরা অলরেডি তিনজন দুটো মেয়েদেরকে পেয়েছি এবং তোমরা যার যার জায়গায় যার যার আসনে চলে যাও, যার যার আসনে চলে যাও। আমরা এখন উপভোগ করলাম বালিকা শাখার মেয়েদের বেলুন ফুটানো খেলা। এই বেলুন ফুটানো বিজয় হবে, যারা বিজয়ী হবে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। এক নম্বরে প্রথম স্থান অর্জন করেছেন মুসাম্মদ আইরিন আক্তার। প্রথম স্থান অর্জন করেছেন মুসাম্মদ আইরিন আক্তার মিম। দ্বিতীয় স্থান অর্জন করেছেন মুসাম্মদ মারিয়া বিনতে মানিক। তৃতীয় স্থান অর্জন করেছেন মুসাম্মদ সুমি আক্তার। তৃতীয় স্থান অর্জন করেছেন মুসাম্মদ সুমি আক্তার।